আজকে গরম গরম ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাবো, এজন্য এদিকে মসুরের ডাল ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম ম্যাগি ম্যাজিক মশলা। এখন এই সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আরও স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন এই সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে গরম গরম ডুবো তেলের মধ্যে এই বড়াগুলো ভেজে নিব। অলরেডি বাহিরে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু এই গরম গরম বড়াগুলো এমনি এমনি খেতেই অনেক ভালো লাগে। আর আজকে আপনাদেরকে আমরা পান্তা ভাত দিয়ে খেয়ে দেখাবো। আর এদিকে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে সময় নিয়ে একটু বড়াগুলো ভেজে নিতে হবে। আর আজকের ওয়েদার তো অনেক জোস, বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বৃষ্টি পড়লে আমার কিন্তু ভাজা পোড়া খেতে বেশি পছন্দ। আপনারা কারা আমার মতো ভাজা পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি রান্না বান্না করতেছি আর বাপ ছেলের রেন এনজয় করতেছে। ওয়াদি বেবি কিন্তু রেন অনেক বেশি পছন্দ করে। যখনই রেন হয়, বৃষ্টি পড়ে, তখন ওয়াদি বেবি কিন্তু অনেক বেশি হ্যাপি হয়ে যায় আর জানালা দিয়ে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় রেনগুলো এনজয় করে। বৃষ্টি পড়লেই তো সবার বাসায় খিচুড়ি রান্না হয়। আমরাও প্রায় সময় কিন্তু বৃষ্টি পড়লে খিচুড়ি রান্না বান্না করি, কিন্তু আজকে চিন্তা করলাম পান্তা ভাত খাবো এ গরম গরম ডাল বড়া দিয়ে। আর ওয়াদি বেবি দেখতে পাচ্ছেন কতটা রেন পছন্দ করে, ও অনেক বেশি এনজয় করতেছে। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার এক ব্যাচ বড়া ভাজা রেডি। এখন এভাবে সবগুলো বড়া আমি ভেজে নিচ্ছি। আর সাথে কিন্তু ডিম ফ্রাই দিয়েও খাবো, এই জন্য একটা ডিম নিয়ে নিলাম। আর এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ডিমটা ফ্রাই করে নিব। আমি কিন্তু এই ডিম ভাজার মধ্যে আর কোনো মশলা ইউজ করি না, জাস্ট লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিই। আজকে বাসায় ধনিয়া পাতা ছিল না, এই জন্য ধনিয়া পাতা আর অ্যাড করলাম না। ধনিয়া পাতা দিলেও কিন্তু ডিমের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন আমার ডালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে। এই ডালের বড়া ভেজে নেওয়ার পর সেম তেলের মধ্যে কিন্তু আমি মরিচও ভেজে নিচ্ছি। আর আরেকটা প্যানের মধ্যে এদিকে ডিমও ফ্রাই করে নিচ্ছি। এই তো আমার পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য সব ভাজা পোড়া রেডি। এখন হচ্ছে শুধু খাওয়ার পালা। আজকে পান্তা ভাত খাবো, এজন্য আগের দিন একটু বেশি করে ভাত রান্না করে পানি দিয়ে রেখেছিলাম, তো পান্তা ভাতও নিয়ে নিলাম। এখন পান্তা ভাত খাওয়ার জন্য সব প্রিপারেশন করে নিচ্ছি। এভাবে প্লেট সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো নিজেকে একটু প্লেট সাজিয়ে নিলাম নিজের জন্যই। তো এখানে আমি বড়া নিয়ে নিয়েছি, শুকনো মরিচ কাঁচা মরিচও নিয়ে নিলাম, আরও সাথে নিয়ে নিলাম ডিম ভাজা। এই ডিম ভাজা দিয়ে কাঁচামরিচ, শুকনো মরিচ আর ডালের বড়া দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে অসাধারণ লাগে। দেখতে পারতেছেন আমি কিভাবে বাইট দেওয়ার জন্য মানে ভাতটা রেডি করতেছি। তো এই তো এখানে আমি কাঁচামরিচ কুচি, মরিচ ভাজা, ডিম ভাজা আর ডালের বড়া সব একসাথে মাখিয়ে মুখের মধ্যে একটা বাইট দিয়ে দিলাম। আর মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে অনেক বেশি মজা লাগতেছিল। আর এভাবে গোটা পেঁয়াজ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো পেঁয়াজেরও একটা বাইট দিয়ে দিলাম। এভাবে অনেক মজা করে কিন্তু পান্তা ভাত খাচ্ছি। কে কে আমার মতো পান্তা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই গরমে যাদের পান্তা ভাত ছাড়া চলেই না তাদেরকে মেনশন দিয়ে দিন। আসলে পান্তা ভাত হলো এই গরমের শান্তিপূর্ণ একটা খাবার। আসলে গরমের মধ্যে কিন্তু পান্তা ভাতটা খেলে ভীষণ শান্তি লাগে। আর এদিকে ওয়াদি বেবিও ডালের বড়াটা মজা করে খাচ্ছিল মাশাআল্লাহ। ভিডিও করতে করতে আপনাদের ভাইয়ের সাথে ঝগড়া লেগে গেল। আপনারা নিশ্চয়ই আজকে ভিডিওতে আমার মুডটা একটু অফ দেখতে পারতেছেন। তো যেহেতু ওর সাথে ঝগড়া হয়ে গেল, ও আমার মন ভালো করার জন্য রাতে বাহির থেকে আসার সময় বেলপুরি নিয়ে আসছিল। তো পছন্দের খাবার দেখার সাথে সাথে কিন্তু মুড আমার অন হয়ে গিয়েছে। আর কিসের এত রাগ, মজার পছন্দের যখন খাবার পাই তখন এত রাগ টাগ আমার আর থাকে না, এজন্য ও জানে কিভাবে রাগ ভাঙাতে হয়। তো এই তো আমরা এখন আজকে বেলপুরি খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।